আমাকে আমি তো একজন ডিভোর্সি এই জন্যই তো বিয়েটা করতে চাইতেছি হ্যাঁ আমি করেই একটা নতুন আর মেয়েরা বিয়ের পর শ্বশুরবাড়িতে আসলে কি করে এটা তো আপনি ভালো জানান কারণ আপনি বিষয়গুলো ফেস করছেন মেয়েরা চায় তার বাবার বাড়িতে ঠিক যেমন ছিল তেমনই থাকবে সকালবেলা ঘুম থেকে তার জন্য নাস্তা রেডি থাকবে আবার যে টিভি দেখতে বসবে খাবার রেডি কিন্তু আসল বাস্তবতাটা তো এমন না মেয়ের মাথায়ও সংসারের অনেক দায়িত্ব থাকে আর এই বিষয়টা যখন দুই তিন বছরের মধ্যে অ্যাডজাস্ট না হয় তখনই মেয়ে বলে বসে তুমি তোমার বাবা-মা থেকে আলাদা হয়ে যাও নালে আমাকে আলাদা করে দাও কিন্তু আপনি তো ভালো করেই জানেন এই দুইটার একটাও কোনো ভালো সমাধান না হ্যাঁ একই ভুল আমিও করেছিলাম এখন আমি বুঝি সংসার ভেঙে যাওয়ার তীব্র যন্ত্রণা কে কি হ্যাঁ এক্স্যাক্টলি আমি এই জিনিসটি আপনাকে বোঝাইতে চাইছি একটা ইয়াং মেয়েরকে যখন আমি নিয়ে আসব হয়তোবা এই ভুলগুলোই আবার করবে আর এই জন্য হয়তো আপনারও ডিভোর্স আর ডিভোর্সের পরে মেয়েরা বাবার বাড়িতে যখন যায় তাদের কি অবস্থা হয় এটা হয়তোবা আপনার থেকে কেউ বেশি ভালো বুঝবে না ডিভোর্সের পর আমি যে কদিন আমার বাবার বাড়িতে আসছি আমি বুঝি আমার দিনগুলো কেমন যাচ্ছে আমি আমার পরিবারের কাছে জাস্ট একটা বোঝা এখন আর এমন বোঝা যে তারা আমাকে ফেলেও দিতে পারতেছে না রাখতেও পারতেছে শুধু কথা শুনে যাচ্ছে সমাজের চোখেও আমি দোষী এখন আমি বুঝি ডিভোর্সের থেকে তাতে কামড় দিয়ে সুযোগ করে থাকা অনেক ভালো হ্যাঁ বিষয়গুলো আমি বুঝতে পারছি আপনি কিন্তু জানেন বিয়ের পর সংসার সামলানোটাই একটা মেয়ের জন্য প্রধান কাজ আমি যদি একটা কুমারী মেয়েকে বিয়ে করে আনি ওর প্রথম অবস্থায় চাহিদা থাকবে আমি ওকে প্রতিদিন বিকেলে ঘুরতে নিয়ে যাব। ওকে নতুন নতুন গিফট দিব ওকে সময় দিব কিন্তু আসলে বাস্তবতাটা তো এমন না এগুলো চাইলেও করা যায় ছেলের মাথা যেমন দায়িত্ব পড়ে যায় মেয়ের মাথাও সংসারের একটা দায়িত্ব পড়ে যায় মেয়ে শ্বশুর শাশুড়ীকে সেবা করতে হয় সকালে হাজবেন্ডকে রেডি করে অফিসে পাঠাইতে হয় ঘরে সবার জন্য নাস্তা রেডি করতে হয় আর এইভাবেই একটা মেয়ের জীবনটা ওইখানেই সীমাবদ্ধ হয়ে যায় এই বলগুলো আমিও করেছিলাম সারাদিন শুধু বলতাম আমি অফিস অফিস করো কেন আমাকে ঘুরতে নিয়ে যাও না কেন আমার সাথে তুই চিলাচিলি করো কেন তোমার মা কে কিছু বলো না কেন কত ভীতিহীন ছিল সে অভিজ্ঞতাগুলো আজ আমি বলি বর্তমানের মেয়েরা প্রেম করতে করতে মগস্টারে নষ্ট বেরা ফলাইছে তারা হাজবেন্ডের কাছ থেকেও বয়ফ্রেন্ডের আচরণটা আশা করে তারা ভাবে ঘোরাঘুরি করছে পর তাকে এভাবে ঘোরাঘুরি করার কিন্তু আসলে বাস্তবতা এমন থাকে না হাজবেন্ডের মাথায় অনেক প্রেশার থাকে তার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে হয় আর যার জন্যই সে টাকার পিছনে ছোটা শুরু করে আর তখনই মেয়েরা ভাবে তার হাজবেন্ড তাকে সময় দিতেছে না আর তারাই তখন যে পরকিয়ে লিপ্ত হয় আর সংসারগুলো এভাবেই ভেঙে যায় আর আপনার উপর আমার পূর্ণ বিশ্বাস আছে যেহেতু আপনি এই বিষয়গুলো সবকিছুই পার করে আসছেন আপনার এই বিষয়ে অভিজ্ঞতা হয়েছে আপনার সংসার জীবনে কোথায় গুলাইছে কোথায় আপনার কি করাটা উচিত ছিল এই বিষয়গুলো সম্পর্কে আপনি এখন অভিজ্ঞ আর এই জন্যই আমি চাইতেছি আপনাকে আমার লাইফে নিয়ে আসতে আর এই জন্যই আমার পূর্ণ বিশ্বাস আপনি আপনার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমাদের সংসারটাকে আগলাইয়ে রাখবেন আর আমার বিশ্বাস একটা কুমারী মেয়েকে বিয়ে করলেও আমাকে যতটুকু ভালোবাসা দিত এর থেকে বেশি ভালোবাসা আপনি আমাকে দিবেন এখন বাকিটা আপনার হাতে নাই না বেলতলা একবারই চাই বারবার না আমি যদি আপনাকে বিয়ে করি আপনার ফ্যামিলি আপনাকে অনেক কথা শোনাবে তা মানতে পারবেন সমাজে আপনাকে কটু কথা বলবে সেগুলো কিভাবে মেনে নেবেন আমি আপনাকে কথা দিচ্ছি আপনার অতীতের কথা আমার পরিবারের কেউ কখনো না